হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শুমি বাংলাদেশ ব্লগার চ্যানেল থেকে আপনাদের আবারও একবার স্বাগত জানাই। আশা করছি দেশ কিংবা বিদেশ থেকে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি আজকে শেয়ার করব আমার এই ছোট্ট টপটা কিভাবে আমি ফুলটা করেছি বা এই ফুলটা কেমন হয়েছে আপনাদেরকে এটা শেয়ার করতেছি। এটা শেয়ার করার কারণ আমার ফুলের ডিজাইনটা যদি ভালো লাগে আপনারা এরকম ফুল করে নিতে পারেন। আর যদি আমার এই কালারগুলো ভালো লেগে থাকে তাহলে আপনারা এই কালারগুলো ইউজ করতে পারেন। এই কারণে আজকের এই ভিডিওটা শেয়ার করা আমার।
দেখতে থাকুন কিভাবে রংটা করেছি, কলিগুলো দিয়েছি দেখুন। আর যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে একটি রিকোয়েস্ট করছি, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। আর যদি আমার নিত্য নতুন ভিডিও পেতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যদি অলরেডি করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর যারা করেননি তাদের যদি কোনো একদিন একটু হলেও ভালো লেগে যায় তাহলে নিশ্চয়ই করে দিবেন। আমার কাজগুলো কেমন হয়েছে কমেন্টে বলতে পারেন। আপনাদের সুন্দর কমেন্ট দেখলে আমার পড়তে ভালো লাগে, নতুন ভিডিও নিয়ে আসতেও ভালো লাগবে। আর আমি সব রং ঝিলিক ব্যবহার করি। আর রং ইউজ করার সময় আগের যা রং ছিল কোটাতে সেই রংটা ব্যবহার করার চেষ্টা করবেন। যদি কোনো তারফিন মিশানোর প্রয়োজন না হয় মিশাবেন না, যদি মিশান তাহলে পাতলা হয়ে যায় রঙগুলো, দেওয়ার পরে এলোমেলো হয়ে যায়। আর আসলে আমি তেমন একটা ফুল আঁকতে পারি না, যতটাই পেরেছি ততটাই শেয়ার করছি। তো আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।
আসলে আমি তেমন কোনো সুন্দরভাবে ফুল বানাতে পারি না, যতটা পারছি শেয়ার করতেছি। আমি তো তেমন আঁকতে পারি না, জানি না আমার এই কালারগুলা বা ফুলের ডিজাইনগুলো কেমন লাগে আপনাদের কাছে। আমি যা পারতেছি তাই করতেছি আর কি।